আবারও সেই নকল, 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 নকল। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, নকল নকল। সিনেমাটাই যেহেতু শাকিব খানের, আর নকল হবে না, ধ্যাৎ, এটা হতেই পারে না। হ্যালো বন্ধুরা, দেখছেন Mediar Harir Khabar, সাথে আছি আমি জুয়েল। আপনারা জানেন আজ সকালবেলা রায়হান রাফি শাকিব খানের তুফান সিনেমার গানের একটা টিজার দিয়েছে, গানের টিজার। আমরা এতদিন সিনেমার টিজার দেখতাম, এই প্রথম আমরা গানের টিজার পেলাম। গানটা ছিল উড়াধুরা ড্যান্স ফ্লোর গান। এবারের সিনেমা হলে এই গান যে তাণ্ডব চালাবে এতে কোনো সন্দেহ নাই। কিন্তু ভাই মজার বিষয় হলো, একটা গান শুনিয়ে নিয়ে আসি চলেন, এখনকার খুবই পপুলার গান, কারণ শাকিব খানের তুফান সিনেমা এই গানের চুম্বক অংশ ব্যবহার করা হয়েছে। তা নিয়ে চলছে বিস্তর আলোচনা, এর মাঝে ব্যাপক সমালোচনা। সমালোচনার কারাই করবে? যারা শাকিব খানের ভালো দেখতে পারে না, শাকিব খানের সমস্ত ভালোর ভেতর কোথায় মন্দ আছে খুঁজে খুঁজে বের করা যাদের কাজ। কিন্তু দুর্ভাগা জাতি, তোমরা তো ভুলভাল জিনিস নিয়ে নাচছো। পুরো বিষয়টা ক্লিয়ার করব, সবাইকে বলবো একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তার আগে চলুন, খুবই পুরনো একটি গান, তবে বর্তমানে আলোচিত, কারণ এই গানের কিছুটা অংশ তুফান সিনেমার এই উড়াধুরা গানে ব্যবহার হয়েছে। দেখে আসি পুরাতন গান নতুন ভাবে, তারপর আলোচনা করব। চলুন।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা?
কি পরিচিত গান না? তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
মূলত এখন সাকিব হেটার্সরা শাকিব খানকে যাচ্ছে তাই বলে ধুয়ে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে রায়হান রাফিকে। রায়হান রাফি পুরো তুফান সিনেমাটাই নকল বানিয়েছে, আর আগে থেকেই রায়হান রাফিকে কপি রাজ বলে অনেকেই বলে। এখন সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে। শাকিব খান নকল, শাকিব খানের তুফান নকল, শাকিব খানের এই সিনেমার যিনি রাইটার তিনিও কোনো না কোনো গল্প মেরে দিয়েছেন। এমনকি আজকে যে গানের টিজারটা আমরা দেখলাম সেটাও এক সময়ের এক বাউল গানকে কপি করা। কিন্তু ভাই সকল, তোরা কি জানিস এই যে প্রীতম হাসান, সে মূলত পপুলার এখন কেন? কারণ সে সে আগের আমলের এই ফোক গানের অংশ বিশেষ দিয়ে কোক স্টুডিওতে নতুন নতুন গানের জন্ম দিচ্ছে, আর এ কারণেই প্রীতম হাসানের বর্তমান গানগুলো খুবই পপুলার হচ্ছে। এই তো সেদিন কোক স্টুডিওর ব্যানারে একটি গান রিলিজ হয়েছে। গানটা ছিল এরকম, মানে পুরাতন গান, আমার হাত ছেড়া দেও সোনার দেওরা গো, আমি গানটা বলতে পারছি না, সরি। এই ধরনের গান গেয়েই কিন্তু এখন বা গানগুলোকে নতুন রূপে কম্পোজ করেই প্রীতম হাসান আলোচিত। আর এই গানের ক্রেডিট রাজ্জাক দেওয়ানকে দেওয়া হয়েছে। তাই তোমাদেরকে বলতে চাই, তোমরা সমালোচনা করে কোনো লাভ হবে না। তুফান তুফানের গতিতেই চলবে। যারা এই মুহূর্তে শুনছেন ভিডিওটা, বুকে হাত দিয়ে বলেন তো, এ যাবৎকালে তুফান সিনেমার মতো হাইপ আমরা যারা শাকিব খানকে ভালোবাসি, যারা বাংলা সিনেমাকে ভালোবাসি, তারা কোনো সিনেমার মাধ্যমে কি পেয়েছি? আদৌ কোনো সিনেমা কি শাকিব খানের তুফান সিনেমার মতো হাইপ তৈরি করতে পেরেছে? সেই প্রথম পোস্টার থেকে কিছুদিন আগে টিজ, এখন গানের প্রোমো ভিডিও বা গানের একটা ট্রেলার, সবকিছু মিলিয়ে পুরো মাখিয়ে ফেলেছে, কাঁপিয়ে ফেলেছে তুফান টিম। অতএব তোমরা ভাই সমালোচনা করে লাভ নাই, সেই প্রথম থেকেই তোমরা তুফানের টিমের পেছনে বা শাকিব খানের পেছনে লেগে আছো। তুফান সিনেমাটা কেজিএফ এনিমেলের নকল, মানে শুধু শাকিব খান লম্বা চুল রাখলেই দোষ, শাকিব খান ব্লেজার বা কোট পরলেই দোষ, শাকিব খানের হাতে বড় কোনো গান থাকতে পারবে না, শাকিব খান যা করবে তাই কপি। ভাই তোরা এগুলো এবার বাদ দে, দয়া করে তুফান সিনেমার মতো একটা সিনেমা বানিয়ে দেখা। শাকিব খানের তুফানের যে পারফরমেন্স, আর কি দেখলাম ভাই, মিমি চক্রবর্তীর সাথে এই সিনেমায় শাকিব খান তো পুরো মাখিয়ে ফেলবে। এখনো তো বাকি আছে নাবিলার কেমিস্ট্রি দেখার। বস আপনি করে যাচ্ছেন, করে যান, সমালোচকরা সমালোচনা করবেই। ভিডিওর প্রথমেই বলেছি, সিনেমার নাম যেহেতু তুফান আর তুফানের নায়ক যেহেতু শাকিব খান, সমালোচনা তো হবেই বস। সমালোচনা না হলে খেলাটা জমবে কি করে? যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, তুফানের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar.